এটা আপনার bangladesh এ আর কোনো প্রতিষ্ঠানে আপনি পাবেন না। পঞ্চাশ বছরে এটা নষ্ট হবে না, এটা আপনার সম্পূর্ণ মেটালের তৈরি। আপনার পনেরো হাজার টাকা থেকে শুরু করে আঠারো হাজার টাকা পর্যন্ত আছে আমাদের এখানে। বাসা পর্যন্ত পৌঁছে দেবো মাত্র তেরো হাজার টাকার ভিতরে, ডেলিভারি চার্জ ফ্রি। আকারে এই যে দেখেন, এই যে লোগো দেওয়া, এই লোগোটা কিন্তু আপনার টেম্পারেড লোগো।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, চলে আসলাম ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সিতে এসেই কিন্তু পেয়ে গেলাম সাকিব ভাইকে। তো সাকিব ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে আমাদের টেম্পার গ্লাস ডোরগুলো দেখাবো।
তার আগে ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা আমাদেরকে বলে দিন।
আমাদের শোরুমের Address Uttara বারো নম্বর সেক্টর, Sonargaon Janpath Road, আঠাশ নম্বর হাউস।
আচ্ছা, এখন ভিডিওতে ফিরে যাই।
এখানে আমাদের কিছু টেম্পার গ্লাস ডোর আছে যেগুলো আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ডেলিভারি করে থাকি এবং যারা ঢাকার বাইরে নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করা আছে। এটা আপনার হ্যাঁ হ্যাঁ এখানে আপনার প্লেন স্টিকার এবং থ্রি ডি ডিজাইনের অনেক দরজা আছে আমাদের।
ডেলিভারি চার্জ ফ্রি,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করলে ছবি পাবে এবং আমাদের সরাসরিও Address দেওয়া আছে, অ্যাড্রেসে আসলে পরে সরাসরি দেখে ডাবল টেম্পার গ্লাস ডোর সংগ্রহ করতে পারবে আমাদের কাস্টমারগণ। বিশেষ করে এই ধরনের স্টিকারগুলোই বেশিরভাগ মানুষ নেয় বা এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির থ্রি ডি স্টিকার। এবং আমাদের প্রত্যেকটা গ্লাসের উপরে এরকমের থ্রি ডি আকারে এই যে দেখেন, এই যে লোগো দেওয়া, এই লোগোটা কিন্তু আপনার টেম্পারেড লোগো, এটা কিন্তু বোথ সাইডেই থাকবে।
উভয় সাইডেই থাকবে।
হ্যাঁ, উভয় সাইডেই থাকবে। এটার মাধ্যমে বোঝানো হয় যে দুইটা গ্লাস ফুললি হাই টেম্পার করা। তো এরকম কিন্তু অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে এবং আমরা বারবারই বলি যে বাসা পর্যন্ত বাসা পর্যন্ত কেউ গ্লাস ডোর পৌঁছে পৌঁছে দেওয়ার মতো এরকমের ভিডিও কেউ করে না বা ভিডিওতে বলেও না, কারণ এই ডোরগুলো খুব রিস্ক, হ্যান্ড হ্যান্ড রিস্ক হয়ে যায়।
আপনারা কি একবার বাসা পর্যন্ত দিয়ে আসবেন?
হ্যাঁ, একেবারে যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া যেথাই হোক বাসা পর্যন্ত পৌঁছে দেবো মাত্র তেরো হাজার টাকার ভিতরে, ডেলিভারি চার্জ ফ্রি। এবং হ্যাঁ, এবং আপনার এই ডোরগুলো সবগুলোর প্রাইসই সেম, যেগুলো আপনার এরকমের স্টিকার আছে, থ্রি ডি স্টিকার কন, চায়না স্টিকার কন, সবগুলোই আপনার সেম প্রাইস।
মাত্র তেরো হাজার টাকা। সবগুলোর প্রাইস কি ভাই সেম?
এবং আরও কিছু নতুন কালেকশন আছে বা যেটাকে আমরা যারা বলে জানি, এই যে যারা স্টিকারগুলো কিন্তু একটু দাম বেশি, এগুলোও কিন্তু আমরা বাসা পর্যন্ত পৌঁছে দেবো। এগুলো বিভিন্ন ধরনের হওয়াতে এগুলোর দামটা আমরা সরাসরি ভিডিওতে বলতে পারি না, কারণ এক একটা এক এক রেঞ্জের, তো এই কারণে দামটা বলা যায় না।
হ্যাঁ,
যারা এই ডোরগুলো পছন্দ করবে আমাদেরকে স্ক্রিনশট দিলে হোয়াটসঅ্যাপে যদি দেয় অথবা ইমোতে দেয়, তাহলে কিন্তু আমরা ওখানে দামটা অ্যাকুরেটভাবে জানিয়ে দিতে পারি কোয়ালিটি অনুযায়ী। তো এগুলোর রেঞ্জ আমি বলে দিই, এগুলো আপনার পনেরো হাজার টাকা থেকে শুরু করে আঠারো হাজার টাকা পর্যন্ত আছে আমাদের এখানে।
পনেরো থেকে আঠেরো হাজার,
জি, পনেরো থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত আছে এবং সাইজগুলো কাস্টমাইজ করা যাবে, কাস্টমারের স্পেস অনুযায়ী যতটুকু সাইজ দরকার আমরা ঠিক অতটুকুই করে দেবো।
যেই সাইজ প্রয়োজন ওই সাইজে নিতে পারবে।
হ্যাঁ, ঠিক অতটুকুই করে দেওয়া হবে। আমাদের কিন্তু আমাদের কালেকশনে গোল্ডেন কালার ফ্রেম আছে, ব্ল্যাক ফ্রেম আছে, হোয়াইট ফ্রেম আছে এবং কফি কালার। আর আমাদের সব থেকে বড় যেটা বা বেশি সংখ্যক কালার, এটা হচ্ছে কি আমাদের এই যে ব্রাউন, ব্রাউন কালারটা, ব্রাউন সিলভার কালার যেটাকে বলে। এবং স্টিকার কিন্তু আমাদের অসংখ্য, আমাদের এখানে কিন্তু আরও অনেকগুলো স্টিকার আছে এবং আমাদের উপরেও অনেকগুলো স্টিকার আছে।
আর এই এই একটা দরজা, এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির। এই ডোরটা আপনার ফুল বডি অ্যালুমিনিয়াম, এটা আপনার পঞ্চাশ বছরও কোনো ক্ষতি হবে না, যেটা পঞ্চাশ বছরও এটা নষ্ট হবে না, এটা আপনার সম্পূর্ণ মেটালের তৈরি।
ধরলে ফিল করা যায় আর কি।
এটার সাথে কিন্তু আপনি অ্যাক্সেসরিজ মানে যা যা আছে সব কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা আছে গোল্ডেন কালারের ফুল বডি। এবং আমাদের এখানে আছে হাফ গ্লাস, যারা বাচ্চাদের ভয়ে ফুল বডি গ্লাস নিতে আগ্রহী না তাদের জন্য কিন্তু এই যে আপনার অর্ধেক অ্যালুমিনিয়াম আর অর্ধেক আপনার যে গ্লাসের গ্লাসের ব্যবস্থা আছে।
গ্লাস।
এগুলো আপনার যে কোনো স্টিকার দিয়ে সাজাই কিন্তু নেওয়া যায়। আমাদের কালেকশনে কিন্তু আরও কিছু প্রিমিয়াম কোয়ালিটির যে যারা, যেটা আপনার bangladesh এ আর কোনো প্রতিষ্ঠানে আপনি পাবেন না বা bangladesh এর কোথাও আর নাই, ওই ধরনের প্রিমিয়াম বা আনকমন কিছু যারাও কিন্তু আমাদের কাছে আছে। এগুলো শুধু ইগল এজেন্সিতেই আছে।
এটা কি শুধু ইগল এজেন্সিতেই আছে?
এই ধরনের পার্পল কালার স্টিকার, তারপর এই ধরনের যে এই এই যে আপনার জারার যে ডিজাইনটা, এটা কিন্তু সচরাচর কোথাও পাবেন না। তারপর বিশেষ করে সব থেকে যেটা আমাদের এখানে সব থেকে বেশি বেটার কালেকশন হচ্ছে গিয়ে এই যে আপনার লেজার কাটিং, এটা সম্পূর্ণ চায়না থেকে, সম্পূর্ণ চায়না থেকে আপনার আমদানিকৃত এবং আনকমন যেসব ডিজাইন সেটা কিন্তু সব ইগল এজেন্সিতেই আছে।
সবচাইতে আকর্ষণীয়।
এরকমের অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কালেকশনে আছে এবং ডিসপ্লের বাইরেও আমাদের কাছে কিন্তু পিডিএফ আছে, যেগুলো আমরা কখনোই শেয়ার করি না, জাস্ট আমাদের যারা কাস্টমার, যাতে বেশিরভাগ মানুষের কিন্তু চয়েসটা গোপনই থাকে যে ভাই আমার এমন কিছু দিবেন যেটা আমরা দ্বিতীয় জন কোনো ব্যক্তি ব্যবহার না করে, সেরকমের ব্যবস্থাও কিন্তু আমাদের কাছে আছে। ওই কারণে আমরা ওইগুলো কখনো জনসম্মুখে ফেস করি না। তবে এগুলোও কিন্তু আমাদের চিপ কালেকশনের ভিতরে একটা স্থান। এখানে কিন্তু আমাদের বেশ কিছু দরজা আছে, প্রায় পঞ্চাশটার মতো দরজা এখানেই আছে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির যারা, এবং এগুলোর দামও কিন্তু আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের এখানে যেগুলো আপনার লেজার কাটিং বলা হয়, যেটা যেটাকে এটা কিন্তু আপনার আঠারো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম। এই একটা দেখেন এই যে কালো থাই, কালো থাইগুলোও কিন্তু অনেক প্রিমিয়াম। এই থাইটার কারণে কিন্তু এই দরজাটার গেটআপটা অনেক সুন্দর লাগে। তো এরকম কিন্তু অনেক আছে, অনেক। একটা সিম্পল আছে চাইনিজ ডিজাইন, এরকম কিন্তু অসংখ্য ডিজাইন আমাদের কালেকশনে আছে। এবং যারা আপনার মোটামুটি সিম্পল পছন্দ করে তাদের জন্য কিন্তু এই ধরনের প্লেন স্টিকারগুলোও সব থেকে সেরা। গোল্ডেন থেকে শুরু করে সব ধরনের ডিজাইনই কিন্তু আমাদের কালেকশনে আছে। শুধু আমাদেরকে একটা স্ক্রিনশট দিলে আমরা কিন্তু এই ডোরের দাম সহকারে কিভাবে ডেলিভারি করে দিব এবং কিভাবে আমাদের এই ডোরটা সংগ্রহ করা যায় সব কিছু কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাই দিতে পারি অথবা ইমোর মাধ্যমে। তো আশা করি আমাদের এখানে নক করবেন, আমাদের এখান থেকে ডোরগুলো নেবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে আমাদের এই দরজাগুলো পেয়ে যাবেন আপনাদের বাসায়।